বাঁকুড়া জেলার পাত্রসায়রের কালঞ্জয় মহাদেবের মন্দির। এই কালঞ্জয় কথার অর্থ হচ্ছে যিনি কালকে জয় করেছেন, অর্থাৎ যিনি মৃত্যুকে জয় করেছেন। মহাদেব কালকূট নামক যে সমুদ্র মন্থনোত্থিত গরল বা বিষ তা পান করেছিলেন বলে তাকে মৃত্যুঞ্জয় বলা হয় বা কালঞ্জয় বলা হয়। সেই কালঞ্জয় শিবের মন্দির বাঁকুড়া জেলার পাত্রসায়রে। এখানে অনাদিলিঙ্গরূপে মহাদেব কালঞ্জয় বিরাজমান। পাত্রসায়রের মূল শহরের প্রাণকেন্দ্রেই এই মন্দির রয়েছেন, মহাদেবের মন্দির, কালঞ্জয় মহাদেবের মন্দির। এখানে অনাদিলিঙ্গ মহাদেব শ্রী কালঞ্জয় বাবা রয়েছেন। এছাড়াও এখানে গাজনের উৎসব হয়, সেই গাজনের পাটা এবং মঙ্গলচণ্ডী রূপে এক বৃষমূর্তি রয়েছে। যদিও সেটি আদতে মহাদেবের বাহন বা পার্ষদ নন্দী হিসেবেই অনুমান করা যায়, কিন্তু এখানে পুরোহিত বললেন তিনি মা মঙ্গলচণ্ডী রূপে পূজিত হন। কালঞ্জয় শিবের মন্দির প্রাচীন এই মন্দির। এখানে বিষ্ণুপুর শৈলীর এক রত্ন শ্রেণীর ওপরে চালাটি রয়েছে এবং নিচে চার চালা রয়েছে, ঢালু আকৃতির চারচালার মন্দির এবং তার উপরে এক রত্ন শ্রেণীর এই সুন্দর একটি মন্দির। পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে এমন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন মন্দিরের কথা বা অচেনা সমস্ত বিভিন্ন স্থানের কথা আপনারা দেখতে থাকুন পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন যাতে নতুন নতুন আরও ভিডিও আপনারা দেখতে পান। সাথে থাকুন পরিক্রমণ বৃত্তান্তের। জয় বাবা কালঞ্জয় মহাদেব।